বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সিপিআইএম পার্টির পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হলো সরলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবাকে। মূলত ১ নম্বর দাবি, বাংলা আবাস যোজনায় অযোগ্য ব্যক্তিদের নাম বাতিল করতে হবে। ২ নম্বর, দুয়ারে সরকার ক্যাম্পে কোন কোন প্রকল্পের ফর্ম জমা নেওয়া হবে তা পূর্বে ঘোষণা দিয়ে জানাতে হবে। ৩ নম্বর, বার্ধক্য ভাতার অপেক্ষমানদের তালিকা প্রকাশ করতে হবে এবং তাদেরকে দ্রুত ভাতা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। ৪ নম্বর, মানুষের শুদ্ধ পানীয় জলের বন্ধ প্রকল্পগুলি অবিলম্বে চালু করার ব্যবস্থা করতে হবে। এই নিয়ে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন সিপিআইএম এরিয়া কমিটির পক্ষ থেকে। ডেপুটেশনে উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা নওশাদ আলী, মুর্শিদ শেখ, টিয়ারুল শেখ, এছাড়াও অন্য অন্য সিপিআইএমের নেতা কর্মীগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তারা দেখুন।
আমরা আজকে সরলপুর অঞ্চলে একটা অফিসিয়াল ডেপুটেশন দিতে এসেছিলাম। সেই ডেপুটেশনে আমাদের দাবি ছিল আবাস যোজনার যে ঘর, যারা অযোগ্য তাদেরকে বাতিল করতে হবে এবং যারা পাওয়ার যোগ্য তাদেরকে তালিকাভুক্ত করতে হবে। সে বিষয়ে প্রধান আমাদের আশ্বাস দিয়েছেন, সেটা তিনি করবেন। এছাড়া আমাদের 2 নম্বর ছিল যে সমস্ত উপভোক্তা ঘরে তালিকাভুক্ত হয়েছে এবং গ্রাম সংসদ সভায় যাদের নামের বিরুদ্ধে অভিযোগ হয়েছে তাদেরকে বাতিল করতে হবে। সেটাও প্রধান দায়িত্ব নিয়ে বললেন যে সেটাও আমরা চেষ্টা করব। এছাড়া দুয়ারে সরকার যে হবে আগামী দিন, সেই দুয়ারে সরকারে যে সমস্ত কাজ হবে তার তালিকা প্রকাশ করতে হবে এবং মানুষ যাতে না হয়রানি হয়, কোন কোন দুয়ারে সরকারের কাজ হবে, কি কি ফর্ম ফিল আপ হবে, সেই ফর্মগুলা আমাদের সাধারণ মানুষকে দিতে হবে এবং জানান দিতে হবে। এরপরে বার্ধক্য ভাতা, যে সমস্ত বার্ধক্য ভাতায় ওয়েটিং লিস্টে নাম আছে সেটা গ্রাম সভা করে জানাতে হবে এবং যারা বার্ধক্য ভাতা পাচ্ছে, যারা মরে গেছে তাদেরকে বাতিল করতে হবে, যারা পাচ্ছে তাদেরকে দিতে হবে।
আমরা তালিকা দিয়েছি
যাদের অনেক দিন থেকে জমা দেওয়া আছে এবং তালিকাতে নাম আসছে না, তাদের তাদের ৭৫ আছে, ৭৫ ৭০ বছর করে বয়স হয়েছে।
সে বিষয়েও আমরা আলোচনা করেছি যে যাদের নাম আসেনি, তালিকাভুক্ত হয়নি, সে বিষয়ে আমরা আলোচনা করেছি এবং তারা দেখবেন বলেছেন এবং আমাদেরকে একটা তালিকাও দিয়েছে।
এবং তালিকা দিয়েছে।
আচ্ছা।
সেই তালিকা আমরা মানুষের মধ্যে বিলি বন্টন করব যাতে মানুষেরা বুঝতে পারে তাদের নাম তালিকাভুক্ত হয়েছে কি না। যাদের তালিকাভুক্ত হয়েছে তাদেরকে আমরা বার্ধক্য ভাতা দেওয়ার জন্য আলোচনা করলাম।
আর কি কি ছিল?
আরও ছিল যে শুদ্ধ পানীয় জল, আমাদের এই পঞ্চায়েত এলাকায় যে শুদ্ধ পানীয় জল যেটা দেওয়ার কথা, সমস্ত জায়গায় সেই পানীয় জল বন্ধ করে রাখা হয়েছে।
হুম।
পাইপ যেটা দিয়েছে ফেটে পড়ে আছে, কোনো কাজ হচ্ছে না। এগুলা মেরামতি করতে হবে এবং যাতে মানুষ শুদ্ধ পানীয় জল পায় তার ব্যবস্থা করতে হবে অবিলম্বে। যদি প্রধানের ক্ষমতার মধ্যে না থাকে ডিএমকে জানাতে হবে এবং অবিলম্বে এই ব্যবস্থা করতে হবে।
আর কি ছিল?
এছাড়াও ছিল ডেঙ্গু ম্যালেরিয়ার বিষয়ে যে সমস্ত গ্রামে গ্রামে যে স্প্রে করা হচ্ছে সেটা সঠিক জায়গায় স্প্রে করতে হবে, যাতে ডেঙ্গু ম্যালেরিয়া থেকে মানুষ বাঁচতে পারে। এরপরে আমার আরও আলোচনা ছিল যারা পরিযায়ী শ্রমিক তাদেরকে অঞ্চলভিত্তিক রেজিস্ট্রেশনে রেজিস্টারভুক্ত করতে হবে এবং প্রধানদের কাছ থেকে যারা পরিযায়ী শ্রমিক বিদেশে কাজ করতে যাচ্ছে প্রধানের কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে যে আমি বিদেশে কাজ করতে যাচ্ছি, এবং প্রধানের খাতায় তাদের নাম তালিকাভুক্ত থাকবে এবং প্রধান যেন বুঝতে পারে যে আমার অঞ্চলের এই মানুষটা বিদেশে কাজ করছে এবং তার যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে, তার যদি কোনো ক্ষতি হয়, তাহলে প্রধান তাকে যে সরকারি সহায়তা তার পাইয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। এবং এ বিষয়ে প্রধান আমাদেরকে আশ্বাস দিলেন যে তিনি এটাও করবেন। তার জানা ছিল না প্রধানের, প্রধান নতুন খাতা করবেন এবং এইভাবে তিনি কাজটা করবেন।
লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে গোটা অঞ্চল এলাকায় বিভিন্ন জায়গায় অভিযোগ উঠছে যে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য টাকা নিচ্ছে।
হুম।
প্রধান সাহেব আশ্বাস দিলেন যে প্রধান কোনো টাকা নেয় না এবং এরকম ব্যক্তি কোনো জায়গায় কেউ যদি পঞ্চায়েতের কোনো বিষয় নিয়ে কোনো টাকা পয়সা কোনো জায়গায় চেয়ে থাকে, তাহলে এইরকম ব্যক্তিদেরকে আপনারা খোঁজ পেলে তাদেরকে অবশ্যই আপনারা শনাক্ত করবেন, তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা প্রধান সাহেব করবেন, এটা আশ্বাস দিয়েছেন। লাস্ট বিষয় যেটা আমাদের ছিল যে 2023-24 এবং 24-25 আর্থিক বছরে কি কি কাজ পঞ্চায়েত এলাকায় হয়েছে এবং এখনও পর্যন্ত কী কাজের স্কিম আছে, এই স্কিম আমরা দেখতে চেয়েছি। প্রধান সাহেব আশ্বাস দিয়েছেন আমি এই তালিকা পঞ্চায়েতে ঝুলিয়ে দেবো এবং মেম্বারদের যারা গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে তাদের হাতে আমরা কপি দিয়ে দেবো, এই আশ্বাস দিয়েছেন।
কপি দিয়ে দেব।
আপনার নাম?
আমার নাম মুর্শিদ শেখ, এরিয়া কমিটির সদস্য, সরলপুর অঞ্চল কনভেনার।